প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয় এবং পুলিশ সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে এখন শেখ হাসিনার দোসররা ঘাপটি মেরে রয়েছে, এই মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নেতারা।
এই কি ঘটাই দিল ছাত্রলীগ? বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন কিংবা যে সমন্বয়করা, তাদের কেন্দ্রীয় সমন্বয়করা, এদেরকে গণপিটুনি দিল ছাত্রলীগ আর হচ্ছে যুবলীগ। মানে আওয়ামী লীগের তাণ্ডব শুরু।
আল্লাহর ডর ভয় দেখানোর মাধ্যমে বরাবরই ছাত্রদেরকে যে মেসেজটা দেওয়া, সেটা কিন্তু বিএনপি দিয়ে দিয়েছে। আমাদের সমন্বয়করা তারা যে ঘোষণা দিয়েছে, প্রশ্ন হচ্ছে
বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের মারধরের জেরে ঘণ্টাব্যাপী সংঘর্ষ হয়েছে বাগেরহাটের মোল্লারহাটে। এতে ওই এলাকার রণক্ষেত্রে পরিণত হয়। আহত হন অন্তত 25 জন। পরে সেনাবাহিনী ও পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
মধ্যরাতে এবার সমন্বয়কদের ইচ্ছা মতন পিটিয়েছেন ছাত্রলীগ। শুনে সকালেই জরুরি ঘোষণা দিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে ভয়াবহ হামলার শিকার হয়েছে। তারপরে কিন্তু ভয়াবহ
কাউকে পেটানো হয়েছে লাঠি দিয়ে, কারো শরীর জুড়ে বুটের আঘাত, এলোপাতাড়ি ঘুষি কিংবা ইটের আঘাতে মাথা নাক ফেটেছে অনেকের।
আহত হয়েছেন অর্ধ শতাধিক শিক্ষার্থী। এর মধ্যে সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ সহ অন্তত ৫ জনের অবস্থা আশঙ্কাজনক।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গাড়ি বহরে হামলা হচ্ছে। অভিযোগটা উঠছে কি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের প্রাণনাশের হুমকির অভিযোগ উঠেছে।
15 জুলাইয়ের মধ্যে জুলাই বিপ্লব ঘোষণাপত্রের দাবি।
হাসিনা তো পালাই গেল, বাংলাদেশের মানুষের থাকবে কি? বাংলাদেশ কি টিভি সাথে যাচ্ছে নাকি?
প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে অনেক কিছু গুরুত্বপূর্ণ কিছু ঘটনা ঘটে যাচ্ছে, তারই আলোকে ভিডিওর কিছু অংশ দেখে ফেলেছেন, দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিও ঠিক কতটা গুরুত্বপূর্ণ। তো দর্শক, যারা ভিডিও অন করেছেন তারা ভিডিও না টেনে পুরো ভিডিও দেখতে থাকুন, তাহলে ভিডিওর অংশ বিশেষটা বুঝতে পারবেন। তো দর্শক, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেননি তারা এরকম গরম খবর পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওতে একটা লাইক দিয়ে পর্যায়ক্রমে ভিডিওগুলো দেখে আসি।
আমার মজা লাগতেছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ওরাই মানে আলটিমেটাম দিচ্ছে যে 15 তারিখের ভিতর, জানুয়ারি 15 তারিখের ভিতর ঘোষণাপত্র দিতে হবে কাকে? ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে। এখন এই ঘোষণাপত্র তো তোমাদের দাবি ছিল ভাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা ছিল এটা তো তোমাদের দাবি ছিল, তোমাদের দাবি ছিল গত পরশু এটা কিন্তু অস্বীকার করছিল, এটা সরকার জড়িত না এটাই বলছিল। তো তোমাদের দাবিটাকে সরকার নিয়ে নিল, নিজেদের হাতে নিয়ে নিল, যেটা সরকার ঘোষণা করবে। তো ওটার জন্য আলটিমেটাম কেন দিতে হবে? আন্দোলনটা তোমাদের। মানে আমি এর আগে কিছুদিন আগে বলছিলাম একটা কথা যে বাংলাদেশের কোনোদিন আর স্বৈরাচার হয়ে উঠবে না কেউ, কেউ দুঃসাহস দেখাবে না, কিন্তু শিক্ষার্থীদের হাতে পাওয়ার থাকতে হবে। সারা পৃথিবীতে যতগুলো স্বৈরাচারের পতন হয়েছে দেখবেন পতনের পিছিয়ে ওই দেশের শিক্ষার্থীদের অনেক ভূমিকা থাকে, ইয়াং জেনারেশনের অনেক ভূমিকা থাকে। সেক্ষেত্রে শিক্ষার্থীদের হাতে পাওয়ার থাকলে কোনো রাষ্ট্রনায়ক বলেন আর যাই বলেন, কোনো সরকার কখনো স্বৈরাচার হওয়ার স্বপ্ন দেখবে না। কেন দেখবে না? কারণ তাদের মনে ভয় থাকবে শিক্ষার্থীরা আছে, যে কোনো সময় আন্দোলন শুরু করে দিতে পারে। আজকে এই শিক্ষার্থীদের পাওয়ারটাকে কমিয়ে আনলো কে? শিক্ষার্থীদের তো অনেক পাওয়ার ছিল, এই পাওয়ারটাকে কমিয়ে আনছে কে? আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এই পাওয়ারটাকে কমিয়ে আনার পিছনে দুজন ব্যক্তির অনেক অবদান। হাসনাত, সার্জিস।
এরা প্ল্যান করে শিক্ষার্থীদের পাওয়ারটাকে কমিয়ে আনছে। নাগরিক কমিটি নাকি গঠন করছে একটা, আমি বলতে পারছি না ঠিক মতো, নাসির পাটোয়ারি, সে তো সব জায়গায় বেয়াদবি করতেছে। হাসনাত সার্জিস যখন যাকে যেটা পারছে বলতেছে, মানে বলছে, এখন একটু চুপ হয়েছে, বিএনপিকে নিয়ে বলছে, জামাতকে নিয়ে, যখন যেটা পারছে বলছে। এই কথাগুলো বলার কারণে বাংলাদেশের জনগণ এই হাসনাত সার্জিসদেরকে দূরে ঠেলে দিছে। এদের পাওয়ার কিন্তু কমে গেছে। এদের পাওয়ার যে কমে গেছে এটাই হচ্ছে সব থেকে বড় উদাহরণ হলো আজকে, যে তাদের আন্দোলনটাকে, তাদের দাবিটাকে তারা ঘোষণাপত্র দিবে, সেটাকে কেড়ে নিয়েছে সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূস। এটা ডক্টর মোহাম্মদ ইউনূস নেয় নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস বলছিল না যে আমাকে পছন্দ করছে ছাত্র জনতা, এরা যখন বলবে আমি চলে যাব। কিন্তু আজকে যে কাজটা করছে ডক্টর মোহাম্মদ ইউনূস তো ছাত্রদের যে ঘোষণাপত্রটা কেড়ে নিয়েছে, যদি কেড়ে না নিবে তাহলে কেন আলটিমেটাম দিবে? আজকে যেন ঘোষণাপত্র দিতে না পারে এটার জন্য সরকার জোর প্রয়োগ করছে, এটা 100%। তা না হলে আলটিমেটাম কেন দিবে? আপনি নিজেই চিন্তা করেন, যেখানে আলটিমেটামের প্রশ্ন আসবে কেন? যদি সরকারের সিদ্ধান্ত আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা আছে এদের সিদ্ধান্ত এক হবে, তাহলে তো আলটিমেটামের প্রয়োজন আমি দেখি না, কারণ শিক্ষার্থীদের সিদ্ধান্তই সরকার দিবে। এটা জোর করে নেওয়া হয়েছে, ঘোষণাপত্র কেড়ে নেওয়া হয়েছে, এই জন্যই আলটিমেটামটা শিক্ষার্থীরা দিয়েছে। শিক্ষার্থীদের পাওয়ারটা কোথায় গিয়ে ঠেকছে দেখছেন? যে ডক্টর মোহাম্মদ ইউনূস বলছিল যে আমাকে পছন্দ করছে, আমাকে দায়িত্ব দিয়েছে ছাত্র জনতা, তারা যখন বলবে আমি চলে যাব, আজকে সেই ছাত্র জনতার আন্দোলনটাকে কেড়ে নিয়ে গেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস একা কি করবে? তার আশেপাশের লোকগুলো তো ভালো না, তার আশেপাশের লোকগুলো চায় নাই যে ঘোষণাপত্র আজকে দেওয়া হোক, এই জন্য কেড়ে নেওয়া হয়েছে। আর যেন এটা আবার দ্রুত দেওয়া হয় ঘোষণাপত্র, এই জন্য আলটিমেটামও দিতে হচ্ছে। শিক্ষার্থীদের পাওয়ার কমে যাচ্ছে, আরও কমবে। আর এই দেশের মানুষের ভাগ্যে কি আছে একমাত্র আল্লাহ মাহবুদই জানে।
15ই জুলাইয়ের মধ্যে জুলাই বিপ্লব ঘোষণাপত্রের দাবি। আপাতত এটুকুর মধ্য দিয়ে বহুল আলোচিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কর্মসূচি, সেই কর্মসূচি শেষ হয়েছে। এই কর্মসূচিকে ঘিরে কয়েকদিন ধরে রাজনীতিতে বেশ উত্তাপ ছড়িয়েছিল এবং বলা হচ্ছিল যে বিপুল পরিমাণ 2-2.5 লাখ 1.5 লাখ মানুষের সমাগম হবে, কিন্তু শেষ পর্যন্ত কত সমাগম হয়েছে, কত মানুষের ভিড় হয়েছে, সেটি যারা উপস্থিত ছিলেন বা যারা চিত্র দেখেছেন, ভিডিও চিত্র, তারাই বলতে পারবেন। তো যাই হোক, আমার কাছে যেটি মনে হচ্ছে যে শেষ মুহূর্তে এসে মাঝি যেমন দিক হারা হয়, নৌকা বোধহয় সেভাবেই এলোমেলোভাবে চলেছে। অর্থাৎ যে লক্ষ্যটা ছিল যে তারা জুলাই গণ অভ্যুত্থান বা বিপ্লবের ঘোষণাপত্র প্রণয়ন করবে, জাতির সামনে প্রকাশ করবে এবং তার মধ্যে ৭২-এর যে সংবিধান, মুজিববাদী সংবিধান বলছেন তার কবর রচনা হবে, আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক ঘোষণা করা হবে, অনেকগুলো বিষয় হয়তো ইস্যু ছিল, কিন্তু সেটি আর হয়নি। শেষ মুহূর্তে উত্তেজনা টের পেয়ে রাজনৈতিক পরিস্থিতি ব্যাপকভাবে অবনতি হতে পারে, নিজেদের মধ্যে ঐক্য এবং বিভেদ তৈরি হতে পারে, সেই শঙ্কা প্রকাশ করে সরকার হয়তো তড়িঘড়ি করে গত রাতে প্রেস সচিব শফিকুল আলম বলেছেন যে জাতির পক্ষ থেকে সরকারই একটি ঘোষণাপত্র প্রকাশ করবে। তারপরেই জিনিসটা উল্টে যায়, ফলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ঘোষণাপত্র দেওয়ার সেই গুরুত্বটা কমে যায়। তারপরেও তাদের মধ্যে সম্ভবত মতবিরোধ ছিল যে তারা এই প্রেক্ষিতে সমাবেশ করবে কি করবে না। সেখানে দুই ধরনের মত আসার পর শেষ পর্যন্ত তারা সিদ্ধান্ত নেয় যে না, তারা সমাবেশ করবে, ঘোষণাপত্রটা অভিনন্দন জানাচ্ছেন। এখন বলছেন যে 15 জুলাইয়ের মধ্যে এই ঘোষণাপত্র প্রকাশ করতে হবে। আপাতত এইভাবেই শেষ হয়েছে। এখন এটার গুরুত্ব কতখানি, এটা কি আসলেই চাপ তৈরি হলো নাকি রাজনীতিতে আরো সন্দেহ অবিশ্বাস বৃদ্ধি পেল, সেটি বোঝা যাবে। সন্ধ্যায় সমাবেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ বলছেন যে এতদিন পর্যন্ত আমাদের এই জুলাই গণঅভ্যুত্থানের কোনো ঘোষণাপত্র ছিল না, আমরা বলতে চাই 15 জানুয়ারির মধ্যে আমাদের এই জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্র জারি করতে হবে। উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্যে বলছেন এই 15 জানুয়ারি পর্যন্ত আপনারা জেলায় জেলায় পাড়া মহল্লায় এই ঘোষণাপত্রের পক্ষে মানুষের কাছে যাবেন, মানুষের কথা শুনবেন, তারা কি বলতে চায় সেই কথাগুলো উঠিয়ে নিয়ে আসবেন। হাসনাত আব্দুল্লাহ বলছেন আওয়ামী লীগের বিপক্ষে, মুজিববাদীদের বিপক্ষে, যারা এমন ফ্যাসিবাদী রাষ্ট্র কায়েম করেছে তাদের বিপক্ষে আমাদের এই লড়াই জারি থাকবে। বক্তব্য শেষে তিনি বলেন আপনাদের সঙ্গে আবার দেখা হবে 15 জানুয়ারিতে আমাদের ঘোষণাপত্র নিয়ে। আক্তার হোসেন বলছেন সদস্য সচিব যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন জুলাই প্রোক্লামেশন নিয়ে রাজপথে জমায়েত করার ঘোষণা দিয়েছে, তখন সরকারের পক্ষ থেকে উদ্যোগ নিয়ে সব রাজনৈতিক পক্ষকে নিয়ে সরকার ঘোষণাপত্র পাঠ করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। সরকারের এই সিদ্ধান্তকে আন্দোলনের বিজয় হিসেবে তারা উল্লেখ করছে। এখন দেখা যাক তারা এটাতে সন্তুষ্ট থাকে কিনা, অথবা তাদের এই উদ্যোগ আয়োজনটা শেষ পর্যন্ত রাজনীতিতে ঐক্য তৈরি করে নাকি বিভক্তি তৈরি করে, ভুল বোঝাবুঝি তৈরি করে, এটি ভবিষ্যতে আরো পরিস্থিতিটা বোঝা যাবে। এবং সম্ভবত এখন পর্যন্ত যা অবস্থা, কারণ এটার সূত্র ধরে জামাত বিএনপির মধ্যে একটি বিভক্তি বা বিভেদ, ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে, সেটি যদি ভবিষ্যতে আরো গভীর করে তোলে এই বিভক্তিটা, তাহলে রাজনীতিতে একটি অশনি সংকেত। সব মিলিয়ে যে পরিস্থিতিটা তৈরি হলো এই গত কয়েকদিনে, আজকে যেভাবে শেষ হলো, শেষটা ভালো হয়েছে যে অ্যাগ্রেসিভ কোনো মুড ছিল না।
একটা জিনিস দেখে খুব হাসি পায়।
রানিং গাড়ি ধরে আমাদেরকে হামলা করছে।
ঘটনাটা কি হয়েছে বলেন তো?
ভাই, আজকে হচ্ছে সারা বাংলাদেশ থেকে আমাদের যে বিপ্লব, জুলাই বিপ্লব ছিল, তার ঘোষণাপত্র পাঠ করা হবে ঢাকা শহীদ মিনারে। সো আমরা সারা বাংলাদেশ থেকে ওই কেন্দ্রের জন্য যাওয়ার জন্য দুপুর 3টায় হচ্ছে আমাদের প্রোগ্রাম। সারা বাংলাদেশ থেকে ওখানে যাওয়ার জন্য আমরা রওনা দিচ্ছি। আমরা এখান থেকে যখন যাচ্ছি, আমাদের হচ্ছে প্রায় 9টার মতো বাস, শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে, আরো নাগরিক কমিটির বাস আছে। তো আমরা যখন যাচ্ছি, মাঝখানে মনে করেন একই সব গাড়ির স্পিড তো সেম ছিল না, মাঝখানে কিছু গাড়িতে তারা অ্যাটাক করে। সামনে যখন আমরা যাই, আমাদের হচ্ছে ওয়াকি টকিতে কথা হচ্ছে কন্টিনিউ, ঠিক আছে। আমরা খবর পাই আমাদের বোনদের উপর হামলা করা হয়েছে। যখন হামলা করা হয়, গাড়ি স্লো করে ফেলানো হয়। স্লো করে ফেলানোর পরে ওরা তখন চার সাইড ঘিরে আতঙ্কিত হামলা করে। প্রথমে ইট পাটকেল মারে চলন্ত গাড়িতে। যখন হামলাটা করার পর যখন স্লো হয়ে যায়, তখন চার সাইডটা ঘিরে উল্টো পাল্টা মারধর করছে। আমরা যখন আসছি, আসার পরে পুলিশ এখানে 4-5 জন আসছে। 4-5 জন আসার পরে তারা আমাদেরকে বলছে কি আমরা এখানে কন্ট্রোল করতেছি, আমাদেরকে একটু সময় দেন। তারপরে ওনারা চলে গেছে। তো মানে 40 থেকে 50 মিনিট পরে তারা 5 জন মাত্র আসছে। তার আগে সেনাবাহিনী জানতো না, সেনাবাহিনী চলে আসছে। অর্থাৎ পুলিশ আমাদেরকে বলছে তারা আমাদেরকে কন্ট্রোল করছে। পুলিশ আসছে 5-7 জন, তাও 40-50 মিনিট পরে। এই হচ্ছে পুলিশের অবস্থা।
আপনারা কতগুলো গাড়ি আসছে?
আমাদের এখান থেকে 15 থেকে মানে টোটাল যদি কাউন্ট করা হয় 20-25টার মতো।
খুলনা থেকে আসছে।
খুলনা থেকে।
ও, এই হামলাটা হয়েছে কয়টার সময়?
এখন বাজে হচ্ছে 1টা, 1.5-2 ঘন্টা হয়ে গেছে।
আমাকে অনেক ভাই হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, 7-8 জনের মাথা ফেটে গেছে এবং অনেকেই গুরুতরভাবে আহত। একজনের পা ভেঙে গেছে বললেই চলে, হাঁটতে পারতেছে না। সেনাবাহিনী পৌঁছে দিচ্ছে। এরকম একটা পরিস্থিতি আমরা এটা কখনো আশা করিনি।
এই নিউজটা যখন সামনে এসেছে তখন বেশ কিছু প্রশ্ন আমাদের সামনে উঠে এসেছে। প্রথমত, আমাদের যে সরকারি সেক্টরগুলো, তারা কি জবাবদিহিতার জন্য কার কাছে আসলে দায়বদ্ধ? যে কোনো একটা সংগঠন, যে কোনো একটা সংস্থা গেল আর গিয়ে সেখানে তারা একটা মানে সেখানকার যিনি প্রধান আছেন তার সাথে কথা বলতে চাইলো, তো সেই সেক্টরের প্রধানের কি সেই সংস্থার সাথে কথা বলা বা তাদের কাছে জবাবদিহিতা করা বাধ্যতামূলক? কিছু কিছু জায়গায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের অতি উৎসাহী ভূমিকা আছে, এটার জন্য ডক্টর ইউনূসের সরকার সমালোচিত হচ্ছে। আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যেটাই বলছেন সেটাই যে সত্য কিনা সেটা নিয়ে প্রশ্ন উঠছে। কারণ এই মুহূর্তে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদেরকে হত্যার হুমকি দিবে, এটাকে আসলে ভাবা যায় বা এটাকে আসলে বিশ্বাসযোগ্য? দেখেন, গণমাধ্যমের নিউজ সবসময় আওয়ামী লীগের সময় কেমন ভাবে আসে এটা কিন্তু আমরা জানি। তবে আমরাও এই যে বিষয়টা নিয়ে বৈষম্য বিরোধী ছাত্ররা দাবি দাওয়া তুলেছে, আমি সেটার পক্ষে একমত। তবে সিস্টেমটা রং। সরকারকে চাপ দিয়ে, স্বাস্থ্য মন্ত্রণালয়কে চাপ দিয়ে এই বিষয়গুলোকে সুরাহা করতে হবে। কিন্তু নিজেরা যদি আমরা সেখানে ভূমিকা চলে যাই তাহলে আমাদের অবস্থানটা কি? মানে কেন একজন সরকারি কর্মকর্তা বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের কাছে জবাবদিহিতা করবেন, এটা একটা প্রশ্ন আসে না? তো কালকে ছাত্রদল ঢুকে যাবে এক জায়গায়, ছাত্রলীগ এরকম খবরদারি করতে যেত। বৈষম্য বিরোধী আন্দোলনের পোলাপাইন যে দাবিটা তুলছে, দাবিটার পক্ষে শতভাগ আমি মনে করি এই সমস্যাগুলো সমাধান হওয়া দরকার। But way they are dealing this not right. এই ওয়েতে গেলে অনেক বিশৃঙ্খলা তৈরি হবে। দেখেন, ঘটনার প্রেক্ষাপট হচ্ছে কুড়িগ্রাম। বাংলাদেশের যে জেনারেল হাসপাতালগুলো আছে, শুধু কুড়িগ্রাম না, সারা বাংলাদেশে 95% হাসপাতালের অবস্থা ভয়াবহ। এখানে সুচিকিৎসা হয় না, এখানে অব্যবস্থাপনা আছে, ডাক্তাররা নিয়মিত হাসপাতালে বসেন না, রোগীদের যে খাবার দাবার বাসস্থানের মান একদম থার্ড ক্লাস, আর রাষ্ট্র বিলিয়নস অফ ডলার প্রতিটা বছরে খরচ করছে, কিন্তু মানুষের কাছে যে আকাঙ্ক্ষিত সেবার মান সেটা পৌঁছে দেওয়া যাচ্ছে না। আর এটার জন্য মিসম্যানেজমেন্ট এত বছর ছিল। এখন তো একজন স্বাস্থ্য উপদেষ্টা আছে, তিনি আসলে কি করছেন?
এবার আসেন ঘটনার প্রেক্ষাপট কি। কুড়িগ্রাম জেনারেল হাসপাতালে নানা অসঙ্গতির প্রতিবাদ করায় অভিযোগটা উঠছে কি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের প্রাণনাশের হুমকির অভিযোগ করেছে হাসপাতালটির একজন চিকিৎসক ডাক্তার রেদওয়ান ফেরদৌসের বিরুদ্ধে। চিকিৎসকরা এমন ব্যাপার কর্মকাণ্ড নিয়ে বৈষম্য বিরোধী আন্দোলন কুড়িগ্রাম শাখা তারা বলছে যে তারা প্রতিবাদ জানিয়েছে, তবে হত্যার হুমকির অভিযোগ অস্বীকার করছেন চিকিৎসক ডাক্তার রেদওয়ান ফেরদৌস। ঘটনার প্রেক্ষাপট কি, গতকালকে কুড়িগ্রাম সদর হাসপাতালের বিভিন্ন সমস্যার সমাধান নিয়ে আলোচনার জন্য বৈষম্য বিরোধী জেলা কমিটির 10 সদস্যের একটি প্রতিনিধি দল হাসপাতাল পরিদর্শনে যান। আমার প্রশ্ন হচ্ছে যে পরিদর্শনে যাওয়াটা তাদেরকে দায়িত্ব দিচ্ছে কে? তারা কি সরকার? তারা কি সরকারের কোনো ডিপার্টমেন্ট? তারা কোনো রাজনৈতিক দল? এই জায়গাটাতেই কনফ্লিক্টটা কানেক্ট হয়ে যাচ্ছে। তো প্রতিনিধিরা তত্ত্বাবধায়কের সাথে দেখা করতে চাইলেও তাকে কক্ষে পাওয়া যায়নি। পরে প্রতিনিধি দলটি হাসপাতাল পরিদর্শনে বের হয়ে আউটডোর বিভাগে দায়িত্বপ্রাপ্ত কোনো চিকিৎসককে উপস্থিত পাননি। এই নিয়ে প্রশ্ন তোলার পর কর্তব্যরত চিকিৎসক রেদওয়ান ফেরদৌস, তিনি আপনার আন্দোলনের যুগ্ম আহ্বায়ক ছিলেন, অনেকে ছিলেন, তাদেরকে নিয়ে প্রশাসনিক ভবনের একটি রুমে নিয়ে যান। সেখানে তাদেরকে নাকি হেনস্থা করেন এবং প্রাণনাশের হুমকি দিয়ে বলেন, তোমরা বেশি উড়ো না, এভাবে উড়লে মরতে হবে। ছাত্র প্রতিনিধিরা কে মারবে জানতে চাইলে তিনি বলেন, যে কেউ মারতে পারে, আমিও মারতে পারি। এখানে সমস্যা যে জায়গাটা হচ্ছে যে এই ছাত্রদের এই ভূমিকাগুলোকে অনেকেই পছন্দ করছে না। তবে ছাত্রদের যে কাজটা আমি আবার বলি, তাদের যে ইন্টেনশনটা সুন্দর, কিন্তু the way তারা সেখানে গিয়ে 10 জনের একটা টিম প্রধানের সাথে দেখা করতে চাইবে, প্রধানের তো দায়িত্ব না তাদের সাথে দেখা করা, প্র্যাকটিক্যালি হচ্ছে এটাই, শুনতে যেমনই লাগুক। তাদের উচিত ছিল এরকম ঘটনাগুলোকে নোট করে যে জেলা সিভিল কার্যালয়, সিভিল সার্জনের যে কার্যালয়, সেখানে তারা একটা চিঠি পাঠাতে পারতো। পাশাপাশি তারা কেন্দ্রীয় বৈষম্য বিরোধী কমিটির মাধ্যমে স্বাস্থ্য উপদেষ্টার কাছে একটা বার্তা পাঠাতে পারতো যে কুড়িগ্রাম জেনারেল হাসপাতালে এই অবস্থান আছে। এখন এটা নিয়ে তারা যখন একটা দল বেঁধে যাচ্ছে, তখন স্বাভাবিকভাবে সরকারি কর্মচারী কর্মকর্তারা অনেক জায়গায় ভয় পাচ্ছে। আবার তাদের যে অ্যাপিয়ারেন্স অথবা যে বক্তব্যের স্টাইলটা আপনারা জানেন, পোলাপান যথেষ্ট ক্ষুরধার বক্তব্য দেয়, তো সরকারি যারা কর্মকর্তা অফিসে থাকেন তারা অনেকে এটা পছন্দ করেন না। এইগুলোই আসলে এখানে মেইন কনফ্লিক্টের বিষয় সামনে আসছে। বৈষম্য আন্দোলনের আহ্বায়ক রাজ্য যদি বলছেন হাসপাতালের অসঙ্গতি সমাধানে আলোচনা গেলে তত্ত্বাবধায়ককে না পেয়ে আমরা আউটডোরের ডাক্তারদের অনুপস্থিতির বিষয়ে প্রশ্ন তুললে ডাক্তার রেদওয়ান ফেরদৌস আমাদেরকে প্রাণনাশের হুমকি দেন। এখন এই যে প্রাণনাশের হুমকি দেওয়ার বিষয়টা, এটা আসলে কতটুকু বাস্তবসম্মত? তবে যদি দিয়ে থাকে, ছাত্ররা যে অভিযোগ করছে, তো ডাক্তার তো বলছে দেই নাই, তাহলে কারটা বিশ্বাস করবো? বৈষম্য ছাত্র আন্দোলনের বক্তব্যটা আমার কাছে একটু অবিশ্বাস আছে, আমার ব্যক্তিগত মত। কেন হচ্ছে এই মুহূর্তে বললাম একজন রেদওয়ান ফেরদৌস 10 জন এত বড় সমন্বয়, মানে যারা বৈষম্য ছাত্র আন্দোলনের নেতা সমন্বয়ক, তাদেরকে বলে তোদের মাইরা ফেলবো, মানে এটা কি আদৌ সম্ভব? আবার হুমকি দিতে পারে, হতে পারে রেদওয়ান ফেরদৌস তিনি একজন গ্যাংস্টার, হ্যাঁ, যারা হাসপাতালে বসে আছেন বা মাফিয়া গ্যাং চালান, তো সেখানে এরকম 2 4 10টা বৈষম্য ছাত্র আন্দোলনের নেতাকে উড়াই দিবে, তার হয়তো সে সক্ষমতা থাকতে পারে, কিন্তু স্বীকারোক্তি দেয় নাই। ছাত্ররা বলছে আমাদেরকে হুমকি দিচ্ছে মাইরা ফেলবে, আর ডাক্তার বলতে আমি এরকম কোনো কথা বলি নাই। এখন এগুলোতে কি হচ্ছে? আচ্ছা, তো আপনার চিকিৎসক রেদওয়ান ফেরদৌস বলছেন ভাই এমন কোনো ঘটনাই ঘটে নাই। আর এই বিষয়ে কুড়িগ্রামের মেডিকেল অফিসার যিনি আছেন, তত্ত্বাবধায়ক যিনি আছেন, তারা ফোন ধরেন, কারণ এই বিষয়গুলো নিয়ে কেউ না কথা বলতে চায় না। তবে ছাত্রদের এই জিনিসটার সাথে আমি একটা জায়গাতে বলি, সারা বাংলাদেশে আমাদের যতগুলো সরকারি হাসপাতাল আছে, ব্যবস্থাপনা কিন্তু শেষ নাই, এটা বাস্তব। এখন এটার জন্য হুটহাট নিজেরা সেখানে না যায়, যেহেতু তোমরা কোনো দায়িত্বপ্রাপ্ত সরকারি বেসরকারি সংস্থা বা কোনো টিম না, তোমরা এটা মান নেওয়া প্রশ্ন দিলে সেখানে কাউকে প্রশ্ন করার, তিনি তোমার কাছে উত্তর দেওয়া, এই জিনিসটা তারা নেবে না। এটা খুব সিম্পল, এটা কেউ নেবে না। এখন একজন সমন্বয়ক একজন সাধারণ জনতার সামনে এসে মানে এরকম জবাব দিতে অনেকেই করতে পারে, প্রশ্ন করতে পারে, এটার উত্তর সে দিবে না, যিনি প্রশ্ন করে তারও বুঝতে হবে। তবে অবস্থাপনাগুলোর অবসান হওয়া জরুরি, আর সেটার জন্য উচিত সারা বাংলাদেশে যে জেনারেল হাসপাতালগুলো আছে, যাতে পরিবর্তিত বাংলাদেশ এই মুহূর্তে স্বাস্থ্য উপদেষ্টা যিনি আছেন, আপনার দায়িত্ব হচ্ছে এই বিষয়গুলোকে মানে সংস্কার করা। হাসপাতাল ডাক্তারদের অনুপস্থিতি ব্যাপক হারে আছে, সরকারি ওষুধগুলো মানে বেহাত হয়ে যাচ্ছে। হাসপাতালগুলোতে একজন পিয়ন, আমরা দেখছিলাম আওয়ামী সরকার আমলে 10 কোটি 100 কোটি টাকার মালিক এরকম একটা আসছে না, 20-25 কোটি টাকা। তখন প্রশ্ন ছিল যে এত বিলিয়নস অফ ডলার হাসপাতালে প্রতি বছর সরকার দিচ্ছে, এগুলো কোথায় যাচ্ছে? ওখানে রাগটা কিন্তু ওই জায়গায়, বাট তাদের ডিল করার পদ্ধতিটাতে একজন সরকারি অফিসার বা কর্মকর্তা তিনি কার কাছে জবাবদিহিতা করবেন, এই বিষয়গুলোতে এখনো একটু হয়তো বোঝার ভুল আছে। সরকারকে প্রেশার ক্রিয়েট করো, জাতীয় নাগরিক কমিটি আছে, তোমাদের অনেকগুলো টিম আছে, আর হুটহাট এরকম সরকারি প্রতিষ্ঠানে ঢুকে গেলে এগুলোতে এরকম বিতর্ক হবে, একটা দুর্ঘটনা ঘটতে পারে, হাতাহাতি হতে পারে, এতে পরিস্থিতি খারাপের দিকে যাবে। চিকিৎসকরা স্ট্রাইকে গেলে সমস্যা, এগুলোকে কেউ কিন্তু পছন্দ করছে না। তবে যারা উপর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, যাদের নির্দেশনা ডাক্তাররা মানতে বাধ্য, যারা হাসপাতাল আসবে শুনলে বাড়ি থেকে দৌড় করে হাসপাতাল আসবে, ওই রকম মানুষদেরকে দিয়া এই দুর্ব্যবস্থাপনার চিত্রগুলো পাঠাইয়া ওইভাবে ব্যবস্থা নিতে হবে।
তো দর্শক, আশা করি পুরো ভিডিওটা দেখেছেন, দেখে হয়তো আপনার মন্তব্য থাকতে পারে। মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।